নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ দা জনপ্রিয় জুয়েলার্স থেকে চলে আসলাম আরও একটা নতুন এক্সক্লুসিভ অ্যান্ড এক্সাইটিং ডিজাইনের ভিডিও নিয়ে। প্রত্যেকটাই যাচ্ছে 22 বাই 22 ক্যারেট 916 HUID-র মধ্যে। আর আমাদের কালেকশন সব থেকে বেস্ট ফিনিশিংয়ের মধ্যে করতে পারি আর সব থেকে কম মেকিং চার্জে আমরা নিই, সবাই জানেন, তার জন্য সবাই পছন্দ করেন। আজকে ভিডিওর কালেকশন ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর প্রচুর সাপোর্ট করবেন। আমাদের 2 গ্রামের ওপরে যে কোনো পারচেস করলেন, ডাইরেক্ট পারচেস করলেন, মাত্র 6% মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করলে 10% মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন। সবাইকে বলে রাখি, অনেকে বলতে পারেন যে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ আর একটু মেকিং চার্জ কম হলে ভালো হয়, কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে আমরা যেই সোনাটা আপনাদের কাছ থেকে নিচ্ছি, যেটা এক্সচেঞ্জ করছি, ওটা 100% আপনারা ভ্যালুয়েশন পাচ্ছেন, তাও আবার সেই রেটে যে রেটে আমরা বিক্রি করছি, মানে পারচেসিং রেট আর সেলিং রেট কিন্তু সেম। তো সবাই কিন্তু এই জায়গাটা ফলো করবেন আর দেখবেন যে কোথায় কম পড়ছে। আমি আশা করি আমার ডিজাইনগুলো সবার ভালো লাগবে, সবার পকেট ফ্রেন্ডলি হবে, কারণ আমি যা ডিজাইন দেখাচ্ছি মনে হবে যে সোনার দাম এতটাও বাড়েনি, কেন লাইট ওয়েটের মধ্যে এতটাই সুন্দর আমি ডিজাইন দেখাবো। তো চলুন কালেকশন দেখি, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর নেক্সট ভিডিওতে কে কী দেখতে চাচ্ছেন সেটাও কমেন্টসে জানাবেন। গর্জিয়াস গাঁথনি ডিজাইনের একটা মান্তাসা দেখে নিচ্ছি, মাত্র 5 গ্রাম 190 মিলিগ্রাম, অনলি 6% মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা অফার প্রাইসের দাম আসছে 57,650, 57,650 টাকা। ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র 10 গ্রাম 100 মিলিগ্রামের দুর্দান্ত একটা খিলেন দেয়া কঙ্কন, জাস্ট অসাধারণ ডিজাইনটা, মাত্র 6% মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে 1,12,130 টাকা, 1,12,130 রুপিস অনলি। কেমন লাগলো ডিজাইনটা? খুবই সুন্দর কাটায় আর ফারফর ডিজাইনের মধ্যে আছে ডিজাইন। গর্জিয়াস ডিজাইনের মধ্যে একটা ফ্যান্সি ডিজাইনার চেন দেখে নিচ্ছি, 4 গ্রাম 870 মিলিগ্রাম, এটাও মাত্র 6% অ্যাপ্রক্স মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে 42,990 টাকা, অনলি 42,990 রুপিস। খুবই সুন্দর দারুণ একটা দীপিকা চেন বা ডোকিয়া টাইপের চেন, খুবই সুন্দর একটা লক অ্যান্ড কি ডিজাইন করা, এক্সক্লুসিভ অ্যান্ড দারুণ ডিজাইনের মধ্যে একটা মান্তাসা দেখে নিচ্ছি, মাত্র 6.070 গ্রাম, 6.070 গ্রাম, প্রাইস পড়ছে 67,400, 67,400 টাকা, অনলি 6% মেকিং চার্জে আপনারা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এক্সক্লুসিভ একটা রোজ মোটিভের মধ্যে চেন দেখে নিচ্ছি, 3 গ্রাম 460 মিলিগ্রাম, 3 গ্রাম 460 মিলিগ্রাম, 38,450 টাকা, 38,450 টাকা এটা প্রাইস পড়ছে। দুর্দান্ত ডিজাইনটা, এক্সক্লুসিভ ডিজাইনের এই চেনটা 38,450 রুপিস, মাত্র 6% মেকিং চার্জে আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। সুপার গর্জিয়াস অ্যান্ড হাই ফিনিশিংয়ের মধ্যে একটা কানওয়ালা দেখে নিচ্ছি, 6 গ্রাম 530 মিলিগ্রাম, অফার প্রাইসে মাত্র 6% মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা দেখুন কতটা সুন্দর ছিলা কাটিং, আর অফার প্রাইসের দাম আসছে 72,570 টাকা। কানে পড়লে একদম কান কিন্তু ভরাট হয়ে যাবে আর সবাই তাকিয়ে থাকবে, এত সুন্দর একটা ডিজাইন লাইট ওয়েটের মধ্যে, মাত্র 6.5 গ্রাম। ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে প্রচুর শেয়ার করবেন, আর যাদের যাদের শপিং করার আছে ঝটপট করে অনলাইন হোক বা অফলাইন TJJ থেকে করে নেবেন। 3 গ্রাম 320 মিলিগ্রাম, হ্যাঁ ঠিকই শুনেছেন, এই সুপার এক্সক্লুসিভ ডিজাইনের চেনটা মাত্র 3 গ্রাম 320 মিলিগ্রাম। অফার প্রাইসের দাম আসছে 36,900 টাকা, 36,900। খুবই সুন্দর স্লিক ডিজাইনের স্টাইলিশ একটা পার্টি ওয়্যার চেন। গর্জিয়াস ডিজাইনের মধ্যে একটা নেক পিস দেখে নিচ্ছি, সান মোটিভের মধ্যে ঝালর প্যাটার্ন করা, 12 গ্রাম 560 মিলিগ্রাম, 12 গ্রাম 560 মিলিগ্রাম। ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস, একদম অ্যাকচুয়াল ব্রাইডাল নেকলেস যাকে বলেন। 12 গ্রাম 560 মিলিগ্রাম, অফার প্রাইসে মাত্র 6% মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন। 1,47,000 এটার প্রাইস হচ্ছে অ্যাপ্রক্স 1,47,000 টাকা। একদম গলা ভরাট হাই কভারেজের মধ্যে ব্রাইডাল নেকলেস। 10 গ্রাম 850 মিলিগ্রাম, হ্যাঁ ঠিকই শুনেছেন, এই সুপার গর্জিয়াস ডিজাইনের সীতাহারটার ওয়েট আছে মাত্র 10 গ্রাম 850 মিলিগ্রাম, মাত্র 6% অ্যাপ্রক্স মেকিং চার্জে পেয়ে যাচ্ছেন। আর এটার অফার প্রাইসের দাম আছে 1,20,600 টাকা, 1,20,600 টাকা। ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, একদম প্রপার লেন্থের মধ্যে আছে। আর ডিজাইনগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। সুন্দর ডিজাইনের মধ্যে একটা পিকক মোটিভের কানবালা দেখে নিচ্ছি, 5 গ্রাম 810 মিলিগ্রাম, অনলি 6% মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন। অফার প্রাইসের দাম আসছে 64,600 টাকা, 64,600 approx, 64,600 approx. Gorgeous and stylish ডিজাইনের মধ্যে একটা নেক পিস দেখে নিচ্ছি, 12 গ্রাম 580 মিলিগ্রাম। ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, ফ্লাওয়ার মোটিভের মধ্যে আছে, 12 গ্রাম 580 মিলিগ্রাম, দারুণ ডিজাইনটা। আর এটা অফার প্রাইসের দাম আসছে 1,47,300 টাকা, 1,47,300 অ্যাপ্রক্স। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে একটা ময়ূর প্যাটার্নের পেন্ডেন্ট দেয়া সীতা দেখে নিচ্ছি, 12 গ্রাম 150 মিলিগ্রাম এটার ওয়েট আছে, প্রাইস হচ্ছে 1,35,000 টাকা অ্যাপ্রক্স, 1,35,000 অ্যাপ্রক্স। ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদের কে কি দেখতে চাচ্ছেন নেক্সট ভিডিওতে অবশ্যই রিকোয়ারমেন্টসগুলো কমেন্টসে জানাবেন। 13 গ্রাম 190 মিলিগ্রাম, জাস্ট ভাবা যায় না এত লাইট ওয়েটের মধ্যে এত গর্জিয়াস একটা সীতাহারের কালেকশন। এরকম চাঁদ চাঁদ মোটিভের মধ্যে, কানবালা মোটিভের মধ্যে যাচ্ছে। এর পেন্ডেন্টের পোর্শনটা ওয়েট আছে 11 গ্রাম 190 মিলিগ্রাম। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। অফার প্রাইসের দাম আসছে 1,24,400 টাকা, 1,24,400। ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। সুপার গর্জিয়াস ডিজাইনের মধ্যে একটা ডিজাইন দেখে নিচ্ছি সীতাহারে, ওয়েট আছে মাত্র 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 10 গ্রাম 730 মিলিগ্রাম। যেমন সুন্দর এর পেন্ডেন্টটা সেরকম সুন্দর এর বেল্টের পোর্শনটা, জাস্ট অসাধারণ। 1,19,300 টাকা এটা প্রাইস হচ্ছে, 1,19,300 টাকা। সুপার গর্জিয়াস ডিজাইনের মধ্যে এই সীতাহারটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 6% অ্যাপ্রক্স মেকিং চার্জেসে। সম্ভব সুন্দর ডিজাইনের এটা হাই কভারেজের মধ্যে কানবালা দেখে নিচ্ছি, 5 গ্রাম 270 মিলিগ্রাম, দুর্দান্ত ডিজাইনটা, মাত্র 6% মেকিং চার্জে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর অফার প্রাইসের দাম আসছে 58,600 টাকা, 58,600 অ্যাপ্রক্স। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কমেন্টসে জানান।
মাত্র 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 11 গ্রাম 160 মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত ডিজাইনের মধ্যে কঙ্কনটা দেখে নিচ্ছি। কাটাই পিস আর হাতের পিসের মধ্যে যাচ্ছে। আর এটা ওয়েট আছে 11.160 গ্রাম আর অফার প্রাইসে মাত্র 6% মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন 1,23,900 টাকা এটার প্রাইস পড়ছে। সম্ভব সুন্দর সুপার এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে একটা দুবাই প্যাটার্ন, ঝালর প্যাটার্নের মধ্যে কানবালা দেখে নিচ্ছি। ওয়েট আছে 4 গ্রাম 570 মিলিগ্রাম আর এটার প্রাইস পড়ছে 50,820 টাকা, 50,820 rupees। Gorgeous and high glossy ফিনিশের মধ্যে একটা নেকলেস দেখে নিচ্ছি। ওয়েটটা আছে 11 গ্রাম 180 milligram. Just look at the piece, ডিজাইনটা দেখুন কতটা গর্জিয়াস আর ফিনিশিং বলবো অবশ্যই চ্যালেঞ্জিং ফিনিশিং এর মধ্যে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। মাত্র 6% মেকিং চার্জের ডিজাইন দেখুন একদম ঝকঝক করছে ডিজাইনটা। অবশ্যই ফিনিশিং দেখবেন, কালার দেখবেন, গ্লেজ দেখবেন, তারপরে পারচেস করবেন। HUID যুক্ত হলমার্ক ছাড়া কিন্তু কোথাও থেকে পারচেস করবেন না। এটা অফার প্রাইসে অ্যাপ্রক্স 6% মেকিং চার্জে প্রাইস আসছে 11.180 গ্রাম আছে, প্রাইস আসছে 1,30,900 টাকা, 1,30,900। ডিজাইনটা কিন্তু দুর্দান্ত, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। সুপার গর্জিয়াস ডিজাইনের মধ্যে একটা নেক পিস দেখে নিচ্ছি। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর আর গলায় পরলে জাস্ট দুর্দান্ত লাগবে। ওয়েটটা আছে মাত্র 11 গ্রাম 180 মিলিগ্রাম, কভারেজ একদম 15 গ্রামের থেকেও বেশি। দেখুন কত সুন্দর ডিজাইনটা। প্রাইস হচ্ছে 1,31,000 টাকা অ্যাপ্রক্স, অনলি 6% মেকিং চার্জে পেয়ে যাচ্ছেন 1,31,000 অ্যাপ্রক্স। ডিজাইনটা কিন্তু জাস্ট গর্জিয়াস, সুপার গর্জিয়াস ডিজাইনটা। কিউট অ্যান্ড গর্জিয়াস ডিজাইনের মধ্যে একটা কানবালা দেখে নিচ্ছি। ওয়েট আছে মাত্র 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 4 গ্রাম 100 মিলিগ্রাম, ফিশ মোটিভ আর ফ্লাওয়ার মোটিভের মধ্যে করা আছে। অফার প্রাইসে 6% মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন আর অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে 45,600। এক্সক্লুসিভ ডবল চাঁদ মোটিভের মধ্যে একটা খিলেন দেওয়া কঙ্কন দেখে নিচ্ছি। এটা কিন্তু সবার হাতেই হয়ে যাবে যেহেতু খিলেন দেওয়া। মাত্র ওয়েট আছে 10 গ্রাম 240 মিলিগ্রাম। ভাবা যায় না এত লাইটের ওয়েটের মধ্যে এতটা সুন্দর ডিজাইন আর কতটা চওড়া। এটার অফার প্রাইসের দাম আসছে 1,13,700 টাকা, 1,13,700। সুপার গর্জিয়াস ডিজাইনের মধ্যে একটা কানবালা দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ। 4 গ্রাম 560 মিলিগ্রাম, দারুণ এই ডিজাইনটা দেখুন কতটা ইউনিক। আর এটা অফার প্রাইসের দাম আসছে 50,800 অ্যাপ্রক্স, 50,800 টাকা অ্যাপ্রক্স। ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। খুবই স্টাইলিশ একটা ডিজাইন। সম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে একটা স্টাইলিশ ডিজাইন চেন দেখে নিচ্ছি। 3 গ্রাম 340 মিলিগ্রাম এটা ওয়েট আছে, 3.340 গ্রাম। এটাও কিন্তু মাত্র 6% মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে 37,120 টাকা, 37,120 রুপিস।
10 গ্রাম 490 মিলিগ্রাম, হ্যাঁ ঠিকই শুনেছেন, এটা ওয়েট আছে 10 গ্রাম 490 মিলিগ্রাম, অনলি 6% মেকিং চার্জে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। 1,16,500 টাকা এটার প্রাইস পড়ছে, 1,16,500। কেমন লাগলো ডিজাইনটা? মাত্র 10 গ্রাম অ্যাপ্রক্স ওয়েটের মধ্যে দুর্দান্ত একটা খিল দেওয়া কম। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র 11 গ্রাম 120 মিলিগ্রামের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এর মধ্যে সলিড কঙ্কন, প্রাইস পড়ছে 1,23,450 টাকা, 1,23,450 রুপিস। সুন্দর ডিজাইনের মধ্যে একটা ফিশ অ্যান্ড ফ্লাওয়ার মোটিভের মধ্যে মান্তাসা দেখে নিচ্ছি, 5 গ্রাম 420 মিলিগ্রাম, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এইটার অফার প্রাইসে 6% মেকিং চার্জ ধরে প্রাইস আছে 60,200 টাকা, 60,200 অ্যাপ্রক্স। 10 গ্রাম 630 মিলিগ্রামের মধ্যে সুপার ডিজাইনের একটা কঙ্কন দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ ডিজাইনটা, প্রাইস পড়ছে 1,18,000 টাকা মাত্র, 1,18,000। ডিজাইনটা দেখুন কতটা সুন্দর আর হাই ফিনিশিং এর মধ্যে আছে, লাইট ওয়েট হলেও কিন্তু ডিজাইনের ফিনিশিং নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। গর্জিয়াস অ্যান্ড স্টাইলিশ ডিজাইনের মধ্যে একটা নেক পিস দেখে নিচ্ছি, ওয়েট আছে এটার 11 গ্রাম 950 মিলিগ্রাম, 11 গ্রাম 950 মিলিগ্রাম, অনলি 6% মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন এই সমস্ত ডিজাইনগুলো, এক্সক্লুসিভ ডিজাইনগুলো। আর এইটার অফার প্রাইসের দাম আছে 1,39,900, 1,39,900 টাকা। ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, কতটা gorgeous, super duper exclusive design. সুন্দর ডিজাইনার একটা কালেকশন দেখে নিচ্ছি, 11 গ্রাম 610 মিলির একটা নেকলেস, ঝালর প্যাটার্ন, সাথে চেনের ঝালর দেওয়ার ডিজাইনটা, 11 গ্রাম 610 মিলিগ্রাম, অফার প্রাইসের দাম আছে 1,29,100 অ্যাপ্রক্স, 1,29,100 টাকা অ্যাপ্রক্স। সুন্দর গর্জিয়াস ডিজাইনের মধ্যে একটা লাইট ব্রাইডাল মান্তাসা দেখে নিচ্ছি, ওয়েট আছে মাত্র 5 গ্রাম 240 মিলিগ্রাম। হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র 5 গ্রাম 240 মিলিগ্রাম। ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, কতটা গ্লসি। আর এটা অফার প্রাইসের দাম আছে 58,200, 58,200 টাকা মাত্র। ডিজাইনটা দেখে নিচ্ছি, ফ্লাওয়ার মোটিভের মধ্যে এক চাঁদ চাঁদ মোটিভের ডিজাইন করা মান্তাসাটা, খুবই সুন্দর একটা ব্রাইডাল মান্তাসা। মাত্র ওয়েট আছে 5 গ্রাম 490 মিলিগ্রাম, প্রাইস হচ্ছে 60,975 টাকা, 60,975 অ্যাপ্রক্স। সুন্দর দুর্দান্ত একটা রাউন্ড শেপের পেন্ডেন্টের সাথে একটা সীতা দেখে নিচ্ছি। ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, একদম ইন্ট্রিকেট কাজ করা, চেনের মধ্যে যাচ্ছে, বেল্টের পোর্শনটা খুবই সুন্দর। 11 গ্রাম 820 মিলিগ্রাম, হ্যাঁ একদম অবিশ্বাস্য ওয়েটের মধ্যে একটা সীতা দেখে নিচ্ছি, 11 গ্রাম 820 মিলিগ্রাম। আর এটা অফার প্রাইসের দাম আছে 1,31,400 টাকা, 1,31,400। ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই যাদের যাদের কেনাকাটি করার আছে অবশ্যই কেনাকাটি করে নেবেন টিজে থেকে। Collection, quality and making charge সব কিন্তু সব থেকে একদম পারফেক্ট ভ্যালু ফর মানি। 3 গ্রাম 230 মিলিগ্রামের মধ্যে সুপার একটা এক্সক্লুসিভ ডিজাইনের ডিজাইনার চেন দেখে নিচ্ছি, যেগুলো কিন্তু খুবই স্লিক আর ডিজাইনার কালেকশন। আর এটা অফার প্রাইসের দাম আছে 35,900, 35,900 টাকা। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে হবে। আর যাদের যাদের নেওয়ার আছে ঝটপট করে পারচেস করে নিতে হবে। Video last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি। একটা 3 থাকি পেন্ডেন্টের মধ্যে সীতাহার, 12 গ্রাম 330 মিলিগ্রাম এটা ওয়েট আছে। অফার প্রাইসে মাত্র 6% মেকিং চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 1,37,100 টাকা, 1,37,100। ডিজাইনটা দেখুন কতটা গর্জিয়াস আর কতটা লেন্দি আছে, সুপার গর্জিয়াস ডিজাইনটা। অবশ্যই ভালো লাগলে জানাবেন। আর আমাদের মেকিং চার্জ, আমাদের কালেকশন, আমাদের কোয়ালিটি সবাই যাচাই করে নিতে পারবেন। আর সবাইকে বলে দিচ্ছি, 22 বাই 22 ক্যারেট 916 HUID marking ছাড়া, HUID number verify করে ছাড়া কিন্তু কেউ পারচেস করবেন না, কারণ এই সোনাটা আপনারা যে কোনো জায়গায় অল ওভার ইন্ডিয়াতে এক্সচেঞ্জ করলে ফুল গোল্ড ভ্যালু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর কালেকশন যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো লাইভে, সবাই লাইভ বা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সবাইকে টাটা।